যা, আমরা এখানে যাচ্ছি ঘুম মনেস্ট্রিতে। ওয়েদারটা ভীষণ আজকে খারাপ, মানে বৃষ্টি হয়েছে, তার মধ্যে প্রচণ্ড মেঘলা আর কুয়াশায় ভর্তি হয়ে আছে। দেখা যাক, আর দুটো দিন আছি, দেখি কেমন কাটে আমাদের দিনটা। এখানে টয় ট্রেন যাওয়ার রাস্তার ওপর দিয়েই আমরা চল যাচ্ছি। হুশ করে যদি টয় ট্রেন চলে আসে কেলেঙ্কারি হয়ে যাবে। বেশ খাড়াই রাস্তা, বেশ ঠান্ডা লাগছে, বুঝতে পারিনি। শীত তো করছে, ভালোই ঠান্ডা লাগছে। ঠান্ডা সেরকম কিছু পরি পরা হয়নি, কারণ সকালের দিকটা অতটা ঠান্ডা লাগছিল না, যেই কারণে অতটা ঠান্ডা লাগছিল না, যেই কারণে সেরকম কিছু পরিনি। কিন্তু এখানে এসে দেখলাম বেশ ঠান্ডা।
বলছি ওনাকে বান্ধব বুট ফুটি ভালো বল।
জায়গাটা বেশ সুন্দর, খুব সুন্দর লাগছে।
তুই বেশি পাকা, তুই একটা শয়তান। কি হয়েছে মা ছেলেতে কি হচ্ছে?
মা ছেলে ঝগড়া করছে, তোমাকে তো ধরে ধরেই নিয়ে আসে বলো। এসে বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। এই যে এইদিকে সবাই ছবি তুলছে, দেখি মামা একটু ছবি তোলো আমার সাথে, মায়ের সাথে। আমার মাটা সোনা মাতা, আমার মাটা, আমার মাটা খুব ভালো মেয়ে, খুব ভালো সোনা মেয়ে আমার। এই যে আমাদের ফুল টিম, এখানে সবাই আছি আমরা। ভেতরে ঢুকবো এবার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাচ্ছি।
শুনেছে।
ওরা ছবি তুলছে। এসো।
বাঁশ দিয়ে উঠলাম, বাঁশ দিয়ে। মালটা বেশ পরে আরাম আছে জানো বুঝি।
তাই
একটা উলিকট পরে এটা পরে নিলে ব্যাস, আর কিছু দরকার নেই।
নে তোল একটা।
মানাই।
পয়সা নিয়ে যায় না, কিছু নিয়ে যায় না।
এখানে আমরা চপ, বেগুনি, পেঁয়াজি খেতে এসেছি। এই যে লালদা খাওয়াচ্ছে।
কি
আমাদের পেঁয়াজি খাওয়া হয়ে গেছে। দিদিরা আসছে, দিদি, বোন, তাতান সবাই পেছনে ছিল, ওরা এসে এবার খাবে। পেঁয়াজি খাও, পেঁয়াজি পেঁয়াজি। এবার দি আমার, আমি দুটো খেতে পারি নাই, তুই একটা খা, গরম আছে এখনো। পেঁয়াজি দেখি এদিকে
এ মা
আমার মেয়ে চাউমিন খাচ্ছে, ও পেঁয়াজি খাবে না।
বাপ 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 বেটি সেম সেম।
দেখি খেয়েছো? গরম খাও আস্তে আস্তে, কিচ্ছু হবে না। আমার সোনা মা চাউমিন খাচ্ছে আর আমরা খেলাম পেঁয়াজি, তাই তো?
আমার পেঁয়াজি খেতে এমনিতেও ভালো লাগে।
ভালো লাগে? ভালোই হলো, আমি বললাম বলেই তো হলো। ম্যাগি খাচ্ছ তাই তো? এখানটা কি হয়ে যাচ্ছে ম্যাগিটা। মনেস্ট্রি থেকে দেখে আমরা এখন গাড়ির দিকে রওনা হচ্ছি। এই যে আমাদের সবাই।
কাছে একটু ম্যাগি খাচ্ছিলাম, বাবুকে তাহলে একটু খাওয়াই দিতাম ম্যাগি। ওই বললো মামা যাবে না, আমি আসছি তো ওকে গাড়িটা।